কলকাতার চিতপুরের পর রাজ্যে যাত্রাপালা বুকিংয়ের সবচেয়ে বড় কেন্দ্র হল পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার। সাধারণত রথযাত্রার দিনে শুরু হয় যাত্রাপালার বুকিং। শুক্রবার রথযাত্রার দিন ছিল বুকিংয়ের ভিড়। রথযাত্রার দিন থেকেই নন্দকুমারের চৌমাথা মোড়ে সেজে উঠেছে যাত্রার বুকিং অফিসগুলি। নন্দকুমারে যাত্রার বিভিন্ন বুকিং কেন্দ্রের মালিকরা জানিয়েছেন, কলকাতার তুলনায় তাদের এখানে কিছু বাড়তি সুবিধা মেলে। সে কারণেই কলকাতা না গিয়ে যাত্রার আয়োজকরা বুকিংয়ের জন্য নন্দকুমারে ভিড় জমাচ্ছেন।
যাত্রা অফিসগুলো আছে, সব দলের পোস্টার হ্যান্ডবিল পাচ্ছে। আর ওখানে একটা একটা দলের একটা একটা অফিস, সেখানে যাত্রার দলের এক্সেসি রেট। এখানে বিভিন্ন দল থাকার জন্য একটা কাউন্টারে সেখানে অনেকটা দল সুবিধাতে পায়, সেই কারণে আমাদের নন্দকুমারে আসে।
একটু সস্তায় হয় এবং রথের দিনে একটা শুভ, সবাই জানে রথের একটা যাত্রার জগতের নতুন উৎসাহ, মানে প্রথম বছরের শুরু।
সাধারণত দুর্গাপুজো থেকে গ্রামে গঞ্জে শুরু হয় যাত্রার মরশুম, কিন্তু ভালো পালা পাওয়ার তাগিদে বেশ কয়েক মাস আগেই বুকিং সেরে ফেলতে তৎপর যাত্রার আয়োজকরা।
মানে কোনটা ভালো হবে, কোনটা ই হবে, সেইটা দেখে আমরা একটা পছন্দ করলাম, সেই দেখে নেওয়া। এবার দাম টাম নিয়ে এটা একটা ব্যাপার নয়, কিন্তু আমরা জিনিস চাইছি একটু ভালোর জন্য, যে আগে থেকে বুকিং করলে একটা ভালো পাবো যাত্রা। শুভ দিনে, রথের দিনেই বুকিং করেই প্রত্যেক বছরই আসি।
করোনাকাল কাটিয়ে যাত্রা শিল্পে ফের নবজোয়ার এসেছে মানছেন যাত্রা শিল্পীরাও।
আমাদের যাত্রার এবছর জোয়ার এসছে, যাত্রার রেসপন্স খুব ভালো, সব দল ভালোভাবে এগিয়ে যাক। আমাদের দল ভারত তীর্থ অপেরা, আমি ভারত তীর্থ অপেরার একজন অভিনেত্রী। সব দল জয় হোক, সব যাত্রার জয় হোক, যাত্রা এইভাবে এগিয়ে যাক। আমি একজন যাত্রা শিল্পী হিসেবে এটাই চাই।
নন্দকুমার শুধু নয়, যাত্রার ইতিহাসে নবজোয়ার এসেছে। যাত্রাপাড়ায় মানুষের যা ঢল, আজ নন্দকুমার যাত্রাপাড়ায় যে মানুষ নেমেছেন, আশা করছি যাত্রা ছিল, যাত্রা আছে, যাত্রা থাকবে, কারণ মানুষ।
করোনার কারণে বছর তিনেক যাত্রা শিল্পে ছিল চরম মন্দা, কিন্তু সেই পরিস্থিতি বদলেছে। নিউ নর্মাল লাইফে ফের সাড়া ফেলেছে যাত্রা, যার প্রমাণ মিলল রথযাত্রার দিন। কলকাতার চিতপুরের পাশাপাশি পূর্ব মেদিনীপুরের নন্দকুমারেও পাল্লা দিয়ে চলল যাত্রার বুকিং। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থেকে কাজল মাইতির রিপোর্ট, NKTV Bangla.